হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাই পর্ব। তো যেখানে বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে প্রথম ম্যাচে লাওসের সাথে। আজ থেকে শুরু হতে যাচ্ছে এই টুর্নামেন্টটি, মোট অংশগ্রহণ করবে 33টি দল এবং বাংলাদেশ রয়েছে গ্রুপ এইচে। বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে ইস্ট টাইমর, লাওস এবং দক্ষিণ কোরিয়া। প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব 20 বনাম লাওস অনূর্ধ্ব 20। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ সন্ধ্যা 6টার সময়। ম্যাচটির ভেন্যু হচ্ছে লাওস ফুটবল স্টেডিয়ামে। বাংলাদেশ অনূর্ধ্ব 20 মহিলা দল কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। ইতিমধ্যে আমরা যদি গত 5 ম্যাচের পরিসংখ্যান দেখি তাহলে কিন্তু দুর্দান্ত খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব 20 দল, অর্থাৎ মহিলা অনূর্ধ্ব 20 দল কিন্তু দুর্দান্ত খেলছে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো ম্যাচই কিন্তু হারেনি, অর্থাৎ লাস্ট 5 ম্যাচে কিন্তু দুর্দান্ত করছে। এখন পর্যন্ত কিন্তু লাওসের সাথে কোনো ম্যাচ খেলেনি। তো সেক্ষেত্রে আজকে যে ম্যাচটি রয়েছে সেটি কিন্তু আমরা দুর্দান্ত একটি ম্যাচের অপেক্ষায় রয়েছি। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে। অবশ্যই বন্ধুরা আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন এবং শুভকামনা থাকবে উদ্বোধনী এই ম্যাচে যেন লাওসকে হারাতে পারে, সেটা আমাদের প্রত্যাশা থাকবে।